রামনবমী উপলক্ষে সঙ্গীতময় শ্রীমদ্ভাগবত সপ্তাহ প্রেমভক্তি যজ্ঞ অনুষ্ঠানে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বীরনগর বি ব্লক অঞ্চলে অনুষ্ঠানে এসে রামনবমী উপলক্ষ করেই হাজির হয়েছিলেন শুভেন্দু অধিকারী। এদিনের অনুষ্ঠানে একাধিক বিজেপি বিধায়ক সহ জনপ্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠান থেকে বাংলাদেশে গ্রেফতার হওয়া চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তার প্রসঙ্গে গর্জে উঠলেন শুভেন্দু। তৎসহ তাকে দ্রুত মুক্তির দাবিও জানিয়েছেন তিনি। অপরদিকে এই মঞ্চ থেকেই রাজ্য শাসক দল তৃণমূল কংগ্রেসকে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। আজ রেড রোডে মুখ্যমন্ত্রীর বক্তব্য নিয়েও মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষের সুর শুভেন্দুর গলায়। মোথাবাড়ি প্রসঙ্গ তুলে ধরে সমস্ত হিন্দু সনাতনী মানুষদেরকে সজাগ থাকতে বলে জাগো হিন্দু জাগো স্লোগান তুললেন শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, রামনবমীতে সমস্ত মানুষজনকে রামনবমী উৎসব পালন করতে আহ্বান জানান তিনি। তৎসহ কেউ যদি বাধা সৃষ্টি করে তাহলে রাস্তায় বসে তার প্রতিবাদ করারও নিদান দিয়েছেন শুভেন্দু অধিকারী। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
একটা চোর কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র তিয়াত্তর বার ওর নাম লেগেছে। বড় ডাকাত কার সামনে আপনি ওর সম্পর্কে বলছেন আমাকে?
শুভেন্দুবাবু, আপনার হাতে ধ্বজ, হিন্দুরা আক্রান্ত,
ধর্মযুদ্ধ। মৃত্যুকুম্ভ বলেছিল, আজকে বলেছে কন্যা ধর্ম। সাফ করবো হিন্দুদের নিয়ে, মমতাকে সাফ করব। হিন্দু ধর্ম কন্যা ধর্ম,
একজন হিন্দু হয়ে এভাবে গঙ্গা ধর্ম বলতে পারেন?
সাফ করবো, নিশ্চিন্ত থাকুন, এই ধ্বজ দিয়ে সাফ করবো।
হিন্দুরা ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলছে।
হাজার হাজার হিন্দু
তৃণমূলের বিধায়করা বলছে,
হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ।
তৃণমূলের বিধায়করা বলছে, তৃণমূল বিধায়করা
হিন্দু এলাকায় যতক্ষণ না ওদের মালিক হিন্দু ধর্মকে গঙ্গা ধর্মের জন্য ক্ষমা না চাইছে ততক্ষণ হিন্দু এলাকায় তৃণমূল নিষিদ্ধ।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।